এই ছেলে, তোমার বাবার নাম গোলাপ না?
জি আঙ্কেল।
হ্যাঁ, দাঁড়াও, তোমার বাবার কাছে আমি বলতেছি।
জি আঙ্কেল।
এই মেয়ে, চলো বাড়ি চলো, দেখতেছি আমি তোমার বাড়ি নিয়ে। আসো বাড়ি।
এই দাঁড়া, তোমার সাথে কথা আছে।
কি বলবা বলো?
প্রথম থেকে খুব তোমাকে আমার ভালো লাগছে,
কি বলো তুমি?
তোমার সাথে আমি প্রেম করেই ছাড়বো।
ওই ছেলেটা দেখতে তো কি সুন্দর, এখন আমি কি করি?
শোনো, তোমার সাথে আমার একটু কথা আছে।
তোমার সাথে আমার একটু কথা আছে, কালকে জাম গাছের এখানে দেখা করো।
আচ্ছা ঠিক আছে, মনে থাকে যেন।
ও এখনো আসে না কেন?
ও তুমি আইছো?
তোমার এত লেট হলো কেন?
আমার বাসা অনেক দূর তো, তাই আসতে লেট হয়েছে, সরি।
আচ্ছা ঠিক আছে, কি বলবা বলো।
তোমাকে আমার ভালো লাগছে, তুমি কিছু বললে বলো।
আমারও তোমাকে খুব ভালো লাগছে।
আজ থেকে তুমি আমার মনের মানুষ। জাল যখন ফেলেছি মাছ আমি ধরবো,
প্রেম যখন করেছি মরতে হলে মরবো,
এই জীবনে তোমায় আমি ছাড়বো না।
এই জীবনে তোমায় ছাড়া বাঁচবো না।
কিরে, এটা গোলাপের ফোলা না? স্কুলে ব্যাগ বুক হালায় তুই এন তুই খোলা ফাইন প্রেম করে একবারে দেশটা হেলা নষ্ট হয়ে গেল, জবানারে হেলা কি হইলো আল্লাহ এই জানে। আবুল ভাই কই যাইতে আছেন আপনি?
আরে ভাই, এই সকালবেলা মাইয়ে গেছে স্কুলে, বুঝছেন? আর স্কুলে আমি গেছি, লেট হয়ে গেছে, টাইম শেষ হয়ে গেছে। তখন আমি স্কুলে যাইয়া দেখি যে মেয়ে স্কুলে যায় না, স্যারেরা বলছে। তখন ভাই আমি এই খোঁজ দিয়ে বাইরেছি, কি যে জ্বালার ভিতরে আছি কন্ত মেয়েটা লইয়ে, আর কই খুঁজি ভাই কন্ত।
আপনাদের আপনার মেয়েরে খোঁজ দেওয়া আছেন? এখনো স্কুল ফাঁকি দিয়া ওই জামগস্তাল্লা যায় দেখি আপনার মেয়ে এক ছেলের সাথে কথা বলতে আছে। এখনো এতটুকু কালে এই অবস্থা, সামনে কি অবস্থা হবে একটু দেখা রাখেন, শাসন করেন, জিজ্ঞাসা করেন কি অবস্থা। আর ছেলেটাকে জিজ্ঞাসা করবেন, ছেলের গার্জিয়ান খুঁজা ছেলের গার্জিয়ান বিচার দিবেন, কথাটা খেয়াল রাখবেন।
আচ্ছা ভাই, তাহলে দেখি যাইয়া ছেলেটাকে, বুঝছেন?
আচ্ছা ভাই দেখেন, তাহলে আমি যাই। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে, দেখেন ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
ওকে।
মিন্টু ভাই তো ঠিকই বলছে। এই মেয়ে, তোমার স্কুলে খুঁজতে আইছি, সারা গ্রাম খুঁজছি আমি। হ্যাঁ, এখানে তুমি কি ওর সাথে কি করো? হ্যাঁ, এই ছেলে, তোমার বাবার নাম গোলাপ না?
জি আঙ্কেল।
হ্যাঁ, দাঁড়াও, তোমার বাবার কাছে আমি বলতেছি।
জি আঙ্কেল।
এই মেয়ে, চলো বাড়ি চলো, দেখতেছি আমি তোমার বাড়ি নিয়ে। আসো বাড়ি। গোলাপ ভাইকে একটু ফোন দিই, দেখি কি অবস্থা হয়, কি ব্যবস্থা করা যায় দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখনই ওই জামতলা আসবেন, বুঝছেন? তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি।
হুম, ভাই আসতেছে এখনই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
শোন ভাই, ওইটা আবুল ভাই ফোন দিচ্ছে, চলেন তো কি সমস্যা দেখি।
চলেন যাই।
হ্যালো, আবুল ভাই, আপনি তো আর্জেন্ট ফোন দিচ্ছেন, আমার কি সমস্যা?
ভাই, আপনার ছেলে আমার মেয়ে স্কুল ফাঁকি দিয়া এই জামতলায় আড্ডা মারতে আছে ভাই, কি করি বলেন তো?
হুম শোন ভাই, এখন দেখেন ছেলেও ছোট মেয়েও ছোট, ঠিক আছে, যা হয়ে গেছে ঠিক আছে ভাই, একটা সমস্যার সমাধান তো দিতে হবে, দিতে হবে না? এখন কি করা যায় এটা একটা পরামর্শ দেন, ঠিক আছে?
অবশ্যই। এখন ওরা তো দুজনই ছোট, দুজনেই একটা ভুল করে ফেলাইছে। ছোট পোলা মানে এটা স্বাভাবিক, করতেই পারে, কিন্তু আর বড় হোক, দুজনই আঠারো বছর পূর্ণ হোক, কিন্তু আমিও দুজনেরই বলছি ভাই, দুজনই শাসন করেন, আর এটাই বেটার ভালো হবে। আর আপনার হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে যে ওদের মারধর করেন না, বুঝান, ওরা সামনে আরো ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হোক, এটাই আমরা চাই। আর আমাদের কাছে দ্বিতীয়বার আমার কাছে আর জানি বিচার না আসে।
দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই নাটকটা তৈরি করছি অত্যন্ত কষ্ট করে। আজকের নাটকটার নাম হলো বাল্যকালের প্রেম। এই নাটকটা ছাড়া হবে পেজ বাই পেজ, এমনকি YouTube channel Mirpur comedy group.
আশা করি যদি ভালো লাগে আপনাদের এই নাটকটা দেখা, যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন। এমনকি আমাদের এই নাটকটা পেজ বাই পেজে ছাড়া হবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।